জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমরা আমাদের দলীয় এবং উপজেলাবাসীর আমরা ঈদের শুভেচ্ছা জানাইতেছি।
ঈদের শুভেচ্ছা বিনিময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দলীয় নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ করেছেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সুনামগঞ্জ ৪ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। এ সময় সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপি সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গণসংযোগকালে জেল জুলুমের শিকার দলীয় বিভিন্ন নেতাকর্মীদের খোঁজ খবর নেন এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানেও যোগ দেন।
ঈদ পরবর্তীতে আজকে আমরা বিশ্বম্ভরপুর উপজেলায় অনেকটা সামাজিক অনুষ্ঠান আছে, এখানেও আমি এবং আমাদের জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরা সহ এবং উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নিয়ে আমরা প্রত্যেকটা এই সামাজিক অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করলাম। পাশাপাশি ঈদ শুভেচ্ছা বিনিময় আমরা করতেছি। ঈদ উপলক্ষে আমাদের দল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর সুস্থতা কামনা আমরা সবার কাছে দোয়া চাইতেছি এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমরা আমাদের দলীয় এবং উপজেলাবাসীর আমরা ঈদের শুভেচ্ছা জানাইতেছি।